ইসলামী জিহাদ এটা কোনো সোকল পলিটিক্স নয়, এটা কোরআন প্রবর্তিত এবং নবী রাসূলগণ যুগে যুগে যে জিহাদ করে গিয়েছেন, দিন প্রতিষ্ঠার আন্দোলন সংগ্রাম করে গিয়েছেন, জামাত সেটাই করছে, এর ধারাবাহিকতা মাত্র। এবং এটা করার দায়িত্ব কিন্তু নবীর শেষ নবীর অবর্তমানে উম্মতে মুসলিমের উপরে দিয়ে গেছেন। আল্লাহর কোরআনও সেটা বলেছেন, তোমাদের মধ্যে ওয়ালতাকুম মিনকুম ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, একটি দল থাকতে হবে। এখন দল যুগে যুগে হয়েছে, কারণ দল ছাড়া কিন্তু দিন কায়েম হবে না। হবে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, এটা কেন বলা হয়েছে? দল ছাড়া ঐক্যবদ্ধ প্রক্রিয়া প্রচেষ্টা ছাড়া এটা হবে না। এই যে ঐক্যবদ্ধ প্রচেষ্টা মানে হলো জামাত, জামাতি জীবন। তা আমাকে পৃথিবী কেন আল্লাহ পাঠিয়েছে? দুটো আয়াত স্মরণ করে, সূরা বাকারা তিরিশ, সূরা জারিয়া সম্ভবত ছাপ্পান্ন। আল্লাহ কি বলেছেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আপনাকে আল্লাহ ইবাদতের জন্য পাঠিয়েছে। কি জন্য পাঠিয়েছে? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এখানে বলা হচ্ছে খেলাফতের জন্য পাঠিয়েছে। ভাবতেছেন যে কোনটা কি, আবার দুইটাই তো কোরআন, কোনটা সঠিক? নো, দুইটা একটা আরেকটার পরিপূরক। খেলাফত ইটসেলফ একটা বিগ ইবাদত, এটা একটা বড় ইবাদত। জিহাদ ফি সাবিলিল্লাহ মধ্যে দিয়ে খেলাফত কায়েম হবে। এটা আর একটা বড় আলোচনা, আমি এখানে এত বড় আলোচনার সময় নেই, ইতিমধ্যে তোমার সময় অনেক হয়ে গেছে। এখানে আল্লাহ তাআলা, এই যে আপনি নামাজ পড়েন, এটা ইবাদত মনে করেন না? নামাজ পড়া ইবাদতের অন্তর্ভুক্ত, এটা ঠিক। নামাজ পড়ানো হলো খেলাফতের অন্তর্ভুক্ত। সহজভাবে বললাম, বুঝছেন কিনা আমি জানি না, সবাই ইন্টেলিজেন্স, আমার সাথে বেশি বোঝেন, তারপরেও আমি একটু স্মরণ করাচ্ছি, আপনারা বোঝেন না তা না। তাহলে আমি কি শুধু নামাজ পড়লে হবে, না নামাজ পড়ানোর দায়িত্বটা পালন করতে হবে? তো এই সমাজে কি শাস্তি হবে নামাজ কায়েম আছে? আছে বলেন? তো না থাকা পর্যন্ত তো আপনার কাজ কি? আবার কেউ বলে যে এগুলো রসুলের জমানায় ছিল, জিহাদ টিহাদ এখন নাই। এগুলো আবার আমার সাথে বড় আলেম পণ্ডিত শাইখ, ইউটিউবে শোনেন না? আমি কিন্তু মাঝে মধ্যে শুনি, দেখি, তাও আমি এখানে বেশি সময় দিই না, একেবারে অল্প সময়। কনফিউশন যখন হয়, কেউ কনফিউজ বক্তব্য যখন রাখে, শুনি যে অমুকে এটা বলছে, তখন আমি দেখি যে যাচাই করি আর কি, এখানে আসলে এটা ঠিক কিনা।
আমার কানে শুনে এই কথার জবাব আমি দিতে চাই। তিনি যদি এ কথাটাই বলেন, তা আল্লাহ তাআলা কেন বলেছেন কোরআনে কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনুদ দীনু কুল্লুহু লিল্লাহ। তুমি ততক্ষণ পর্যন্ত কি করো? লড়াই করো, সংগ্রাম করে যাও, যতক্ষণ পর্যন্ত ফিতনার মূলোচ্ছেদ হবে, পরিপূর্ণ দিন কায়েম হবে। তো আমাদের বাংলাদেশে কি সেটা হয়েছে? ফিতনা এই সমাজে নাই? দিন কি এই সমাজে পুরো কায়েম হয়েছে? হয়নি। তাহলে আমি কেন এই কোরআন আয়াত অস্বীকার করতে যাচ্ছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আল জিহাদ মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা। ইয়াউমিল কিয়ামা তো বুঝেন, কিয়ামত না আসা পর্যন্ত, অর্থাৎ আপনার কিয়ামতের সূচনা কোথায়? সূচনা কিন্তু আপনার এই দুনিয়ার জীবনের সমাপ্তির মধ্যে দিয়ে, আলেমে বরজখ দিয়ে কিন্তু পরকালীন জিন্দিগি শুরু হয়, তার মানে মৃত্যুর মধ্যে দিয়ে। তো সেই ব্যাখ্যা এখন দেওয়া সম্ভব না। তাহলে আল্লাহ তো বলছেন যে সেই সময় পর্যন্ত তুমি করে যাও, জিহাদ করে যাও। তা আপনি কোথায় পেয়েছেন যে রসুলের যুগে জিহাদ ছিল, এই যুগে জিহাদ নেই? আপনি কোরআন মানেন না, হাদিস মানেন না? রসুল আল্লাহ তাআলা কোরআনে এটাও বলেছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর ইবাদত করে দিতে হবে। সেই ইবাদতকে যে আমরা নেরো পয়েন্টে নিয়ে আসি, যে শুধু নামাজ রোজা হজ দিয়ে একটি আনুষ্ঠানিক ইবাদতের নামই ইবাদত, যারা এটা মনে করে তারা এই ইবাদতও করে, তার রিজিক কি অবস্থা, হালাল হারাম রোজগার কিনে তার কোনো বালাই নেই। এটা কি এই সমাজের চিত্র নয়? তাহলে এই জায়গাটা আমাকে যারা বিভ্রান্ত করছে তারা আল্লাহর কাছে দায়ী হবে, আর আমরা যারা বিভ্রান্ত হচ্ছি তারাও দায়ী হব। মৌলানা মওদুদী রহমাতুল্লাহ একটা চমৎকার কথা বলেছেন, আমি কোনো পীর বুজুর্গ ওলামা মাশায়ের কাছে ইসলাম শিখি নাই, আমি ইসলাম শিখেছি আল্লাহর কোরআন কি বলেছে, আমার রসুল কি করেছে। বাইরে দুইটা ইম্পর্টেন্ট কথা তিনি বলে দিয়েছে। কোরআন কি বলেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, এটাই তো আমার মাপকাঠি। বুজুর্গ পীর মশাইখ দরবার এগুলো আমার কি? এগুলো আমার মডেল, আদর্শ। উসওয়াতে হাসানা কি তাদেরকে বলা হয়েছে? তাহলে আমি কেন এদের কথা বিভ্রান্ত হব? আমার আমি কি শিক্ষিত মানুষ? কেন আমি কোরআন পড়ি না? কেন আমি হাদিস স্টাডি করি না? জামায়াত ইসলামীতে সেই পথে আপনাদের আহ্বান জানাই, পড়ুন, শিখুন, জানুন, মানুন।
যতদিন চূড়ান্ত বিজয়, ইনসাফ কায়েম, দ্বীনের বিজয় না আসবে, ততদিন পর্যন্ত আমরা থামবো না, আমরা থামতে পারি না। আমাদের সংগ্রাম চলবে ইনশাআল্লাহ, এবং সেই পথ ধরে বিজয় আসবে ইনশাআল্লাহ। আমাদের ঈমান বলে সেদিকে আমরা যাব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আজকের এজেন্ডা অনুযায়ী আমি বলতে চাই, আর এই বিজয় কষ্ট পরিশ্রম ছাড়া আসবে না। জিহাদ মানে কি? সংগ্রাম, সর্বাত্মক সংগ্রাম, শুধু সংগ্রাম না। আল্লাহ তাআলা বিজয় দিবেন সংগ্রামের মধ্যে দিবেন, নাকি মোজেজার মাধ্যমে দিবেন? মোজেজার মাধ্যমে কোনো নবীকে বিজয় দিয়েছেন না? তাহলে আমার এক নম্বর লাগবে হবে, আমরা জঙ্গিবাদী তৎপরতায় বিশ্বাসী নয়। লা ইকরাহা ফিদ্দিন, দিন চাপিয়ে দিতে আমরা চাই না। আমরা মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন নিয়ে দেশে দিন কায়েম করতে চাই।